আমরা যে অ্যাকাউন্টটা ডিলিট করব সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। ডান পাশে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। উপরে সেটিং অথবা নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস থেকে অ্যাকাউন্ট সেন্টার উপরে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে পার্সোনাল ডিটেলস নিচে আছে, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলস এখানে ক্লিক করতে হবে। ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এখানে ক্লিক করতে হবে। তারপর অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। ডিলেট অ্যাকাউন্ট ক্লিক করে কন্টিনিউ করতে হবে। এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে কন্টিনিউ করতে হবে। আবার কন্টিনিউ করতে হবে। আবার নিচে কন্টিনিউ, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করলে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট।